গুন্ডামি মাস্তানে গায়ের জোর দেখায় সব অভদ্র ছোট লোক নিচু লোক কোন ভদ্রলোক কখনো মানুষকে গায়ের জোর দেখাবে যদি কারোর কোনো কিছুতে গায়ের জোর আগে চলে আসতে হয় বেশিরভাগ ক্ষেত্রে গুন্ডামি করার মানসিকতা বুঝতে হবে এটা হলো আস্ত ছোট লোক ছোট লোক ছাড়া কোনো ভদ্রলোক কোনোদিন কাউকে গায়ের জোর দেখাবে দুর্বলের প্রতি যদি কেউ চাপিয়ে পড়ে দুর্বলের প্রতি যদি কেউ ঝাঁপিয়ে পড়ে এর মতো কাপুরুষ এর মতো ছোট লোক এর মতো নিচু লোক আল্লাহর জমিনে আরেকটা নেই যুবক ভাইরা মাস্তানি করার জন্য যোগ্যতার দরকার হয় না মাস্তানি কুকুরে পারে মাস্তানি বাগে পারে মাস্তানি সিংহে পারে মাংস মাস্তানি হিংস্র জীবজন্তু করতে পারে মাস্তানি সাপে করতে পারে মাস্তানি আল্লাহর অনেক এই সমস্ত হিংস্র জীবজন্তু প্রাণীরা পারে বিনয় এটা মানুষ পারে এটা সবাই পারে না বিনয়ী হবেন না অহংকারী হবেন